হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। সারাদিন কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, সকাল থেকে পুজো টুজো করে রান্নাঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি আজ খেয়ে কাজে বেরোবে, জন্য রান্না চাপিয়ে দিয়েছি। মাছটা ভেজে নিয়েছি, তারপর ঝিঙেটা ভাজা করছি। ওটা হয়ে গেলে ঝোল করব। আর হচ্ছে ওধারে মানে আর এক সাইডে হচ্ছে বাঁধাকপি আর মুসুরির ডাল সেদ্ধ করে নিচ্ছি, ওটা ঘন্ট করব। এটাই হচ্ছে আজকের মেনু। মশলাটা কষিয়ে এই যে ভেজে রাখা ঝিঙেটা দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দেবো, ফুট এলেই মাছগুলো দেবো। কার কার ভালো লাগে এই ঝিঙে দিয়ে মাছের ঝোলটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে, সিম্পল একদম জিরা দিয়ে এই ঝিঙে আর মাছের ঝোলটা খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর তোমাদের দাদাভাই বললো আজকে এভাবেই রান্না করো, তাহলে ভালো লাগবে বলতে এই ঝিঙে দিয়ে মাছের ঝোল করছি। আর এদিকে ঘন্টটা করে নেব। তো বেলাও হয়ে গেছে, বলতে বেলা এখন কটা, 11টা বেজে গেছে, বেরোবে, এর জন্য তাড়াহুড়োতে রান্না করছি। ঝোলটা হয়ে গেছে, এবার ঘন্টটা করে নিচ্ছি। আর আজকে একটু তো আমি ব্যাংকে যাব, একটু মানে দরকার আছে, আমার মেয়ের পড়ার ব্যাপারে একটা ব্যাংকে একটা কাজ আছে, এর জন্য যাব। এই যে ঘন্টটা দেখো করে নিচ্ছি, করে তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। আর কি বলো তো, প্রত্যেক দিন লং ভিডিও দেওয়া হচ্ছে না, এতই কাজের চাপ। আর প্রত্যেক দিন কী টপিক নিয়ে ভিডিও বানাবো আর ভালোও লাগছে না। সপ্তাহে আপাতত 2-3টে তো দিতেই হবে, এর জন্য এ সপ্তাহে তো একদম দেওয়াই হয়নি। তাই আজকে এই ভিডিওটা করলাম। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল, আমিও বেরিয়ে এসেছি। এই যে ব্যাংকে কাজ হয়ে গেছে, এবার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাস ধরবো, ধরে আজকে বাসে করে চেপে একদম বাপের বাড়ি যাব আজকে। মানে কী বলো তো, মা তো অসুস্থ, তোমরা জানো, আগে বলেছি। মায়ের কাছে মাঝে মাঝে যেতে হয়, মন টন খারাপ করে, এই জন্য মায়ের কাছে যাব আজকে। আর মাকে সারপ্রাইজ দেবো। মাকে বলাই হয়নি আজকে যে মায়ের কাছে যাচ্ছি, সারপ্রাইজ দেবো বলে বলিনি। এই যে অলরেডি চলে এসেছি, আমার বাপেদের পাড়ায় ঢুকে গেছি। দেখো গ্রামের পরিবেশটা কত সুন্দর, খুবই ভালো লাগছে। এই রাস্তায় বা এই যে মাঠগুলোতে যখন জল ছিল না ছোটোবেলায়, এগুলো কত খেলা করতাম, কত বছর হয়ে গেছে এগুলো আমাদের কাছে এখন যেন মানে কি পুরনো হয়ে গেছে। কত দিনের কথা, এইগুলো আমরা কত ছুটাছুটি করতাম, খেলাধুলা করতাম, মানে এই পুকুরে চান করতাম, সব কোথায় হারিয়ে গেছে। এই সেই রাস্তা পড়ে আছে, পুকুর আছে, মাঠ আছে, কিন্তু আমরা যে যার কর্মস্থলে, যে যার সংসার নিয়ে ব্যস্ত। এই যে দেখো বাবার বাড়ির পাশাপাশি একদম চলে এসেছি, একদম মানে গাছে ভর্তি ছায়া, মানে এই গরমকালে এইরকম পরিবেশে থাকতে খুব ভালো লাগে, ঠান্ডা পরিবেশ। এই যে দেখো বাবার বাড়ি ঢুকে গেলাম।
মা কী করছে দেখি। মা শুয়ে আছে মনে হচ্ছে। এই যে আমাদের বিড়ালটা দেখো, আমাকে দেখেই ছুটে পালাচ্ছে। মাকে একটু সারপ্রাইজ দেব। হ্যাঁ, কাঁঠালগুলো দেখো এখনও আছে, বাড়ির গাছের টাটকা কাঁঠাল এখনও কয়েকটা আছে। মাঝে মাঝে পাকলে বাবা পাঠিয়ে দেয়। এই যে মায়ের জন্য একটা ফ্রুটি নিয়ে এসেছি আর কিছু মিষ্টি এনেছি। আর মা তো এই যে আমাকে দেখেই উঠে পড়েছে, শুয়েছিল বলে অবাক হয়ে গেছে, বলে তুই এসছিস কোথায়, বলিসনি তো আমাকে আসবি বলে। আমি বলছি তোমাকে আজকে সারপ্রাইজ দেবো বলে বলিনি। মা তো মানে একা হাঁটতে পারে না, এই যে ওই যে দেখো দেখা যাচ্ছে না গ্রিলটা, গ্রিলটা ধরেই উঠবে, উঠে হেঁটে হেঁটে একা যাবে ঘরে বা বাইরে একা আস্তে আস্তে হেঁটে হেঁটে বেড়ায়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।